আসসালামু আলাইকুম। একটি বিখ্যাত হাদিস, খুবই প্রচলিত হাদিস, সেটি নিয়ে একটু কথা বলবো। সেটি হচ্ছে যে খাবারের আগে যদি বিসমিল্লাহ না বলি আমরা, তাহলে কি আসলে শয়তান সেই খাবার খেতে পারে? খাবারের প্রতি বা শয়তানের কি ক্ষুধা লাগে, বা শয়তানের কি মানুষের খাবার খাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে কিনা এই বিষয়টা। তো হাদিসটি থেকে জানা যায় যে নবীজি বলেছেন যে ঘরে প্রবেশ করার পূর্বে আহ বিসমিল্লাহ বলে প্রবেশ করো এবং খানা খাবারের পূর্বে, খানা খাওয়ার পূর্বে বিসমিল্লাহ বলার কথা বলা হয়েছে। যে যদি ঘরে প্রবেশ করার পূর্বে বিসমিল্লাহ বলে তাহলে সেই বদ্ধ ঘরে, আর একটি হাদিস আছে যে বদ্ধ ঘরে শয়তান, বদ্ধ ঘরে, দরজা বন্ধ ঘরে শয়তান ঢুকতে পারে না। এখন আপনাদের কি মনে হয় এটি এই আক্ষরিক অর্থে এই হাদিসটিকে গ্রহণ করা যেতে পারে? যেমন কোরআনের অনেক আয়াতকে যদি আমরা আক্ষরিক অর্থে গ্রহণ করি তাহলে মিসগাইডেড হওয়ার সম্ভাবনা রয়েছে। এরকম এই হাদিসটি যদি আপনি মনে করেন যে খাওয়ার আগে আমি, যেমন একটি ইন্টারেস্টিং একটি বিষয় একজন লিখেছেন একটা বইতে, মুচকি হাসা সুন্নাহ নামে একটা বইতে, এই বইয়ের লেখক বলেছেন উনি একজন বক্তাকে বলতে শুনেছেন, ওয়াজ করতে শুনেছেন যে খাবার খাওয়ার আগে বিসমিল্লাহ বললে সেই খাবারের সামনে বা সেই খাবার খেতে শয়তান আসে না। সেই জন্য উনি একটি উপদেশ দিচ্ছেন তার যারা দর্শক মাহফিলে এসছেন তাদেরকে যে প্রথমে আপনি ভাত নিলেন বা রুটি নিলেন, সেটার মধ্যে অনেক লবণ মাখিয়ে বিসমিল্লাহ না বলে একটু খাবেন। তখন শয়তান কি করবে? শয়তান এসে সেই লবণ দেওয়া সেই কটা, সেই খাওয়া মানে তিক্ত খাবারটি খাবে। তারপরে আপনি পানি খাবেন। পানি খাওয়ার আগে আপনি কিন্তু বিসমিল্লাহ বলবেন। তখন কি শয়তানি যে লবণ দেওয়া এই খাবারটা খেলো, খাওয়ার পরে সে পানি খেতে পারলো না, কারণ আপনি বিসমিল্লাহ বলেছেন। তখন সে তৃষ্ণায় মারা যাবে। দেখেন মানে কতখানি ব্যাক্কেল হইলে মানুষ এই ধরনের আহ বুদ্ধি বাতলাইয়া দিতে পারে। কারণ হচ্ছে কি, আপনি যখন আক্ষরিক অর্থে ধরে নিচ্ছেন যে শয়তান আপনার খাবার খেতে পারে এবং বিসমিল্লাহ বললে সে খেতে পারবে না, তখন এই ধরনের চিন্তা আপনার মধ্যে আসবে এবং হাদিসের এই ধরনের ব্যাখ্যা আপনি করবেন। যেমন এই এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে অনেক বইতে যে এই আদব পালনে, যে বিসমিল্লাহ বলার আদব পালনে খাবার ঠিক মতো দেহে কাজ করে এবং তার অপকারিতা দূর করার ব্যাপারে বড় প্রভাব রয়েছে। এই বানানো কথাগুলো এগুলো বলা হচ্ছে যে এখানে কোনো প্রমাণ নেই বা এটা আসলে লজিক্যাল বিষয় না। এবং এবং কোরআন দেখবেন যে আপনাকে বারবার লজিক ব্যবহার করতে বলেছে, এবং কোরআনকে আমরা তো মুসলমানরা অন্তত সায়েন্টিফিক গ্রন্থ বলি, এটার সাথে বিজ্ঞানের অনেক সম্পর্ক রয়েছে, সংখ্যা তত্ত্ব, জ্যোতির্বিদ্যা, অনেক কিছু, সেই জন্য আমরা এটাকে সায়েন্টিফিক বলি। তো সেই সেই জায়গা থেকে যুক্তি বা সায়েন্সের একটা বড় ভূমিকা আছে কিন্তু। তো হাদিসকে যখন এইভাবে আপনি আক্ষরিক অর্থে ধরবেন, যে আক্ষরিক অর্থে ধরার আরেকটা উদাহরণ দিই, যেমন ধরেন হাদিসে আছে যে অপচয়কারী শয়তানের ভাই। এখন যদি আপনি বলেন, আমার এক শিক্ষক ছিলেন কলেজ লাইফে, সিটি কলেজে, ইয়ান্টু সরকার, খ্রিস্টান ভদ্রলোক, মারা গিয়েছেন উনি বেশ কিছু বছর হল। তো উনি ফান করে বলতেন যে মেয়েরা অপচয় করলো অসুবিধা নেই, কারণ সে তারা তো শয়তানের বোন হবে, ভাই না। শুধু ভাইরা হলো আহ অপচয়কারী, শয়তানের ভাই। এখন ইন্টারেস্টিং বিষয়টা, যদিও ফান করে বলেছেন উনি কথাটা, কিন্তু এটার মধ্যে আসলে দেখেন বোঝার মতো ব্যাপার রয়েছে যে আসলে আক্ষরিক অর্থে যদি আমরা সবকিছুকে ধরি, স্পেশালি কোরআনকে, এবং সেখান থেকে আমরা যদি এক্সটেন্ড করে হাদিসের দিকেও আসি, আমরা আমরা কি আসলে হাদিস বুঝতে পেরেছি? আমরা কি হাদিসের ভেতরে যেই মূল্যবান বার্তাটুকু, অন্তর্নিহিত যেই কথাটুকু, সত্যটুকু আছে, সেটা কি আমরা আসলে গ্রহণ করতে পেরেছি? যে এই গ্রহণ করতে পারিনি বলেই ওই যে ওই ভদ্রলোক ওয়াজে বললেন যে খাবার খাওয়ার আগে লবণ মাখিয়ে নিয়ে শয়তানকে সেই লবণ মাখা খাওয়ার খাবার খাওয়াবেন। তো কোরআন কি বলছে? কোরআনে কয়েকটা বিষয় আল্লাহর কাছে শয়তান চেয়েছিল, তার মধ্যে একটা কি ছিল যে সে যেন মানুষের রন্ধ্রে রন্ধ্রে ঢুকতে পারে এবং সে মানুষকে, সব মানুষকে মিসগাইডেড করে ফেলবে, কিছু আল্লাহর বান্দা ব্যতীত। তাহলে ওই জায়গাগুলোতে কিন্তু আমরা এই ধরনের বিষয় পাই না। এখন এখন এই এই যে হাদিসটি যেখানে বলছেন নবীজি যে ঘরে শয়তান প্রবেশ করতে পারবে না যদি বিসমিল্লাহ বলো, বা খাবার। এখন এই যে ঘর এবং খাবার, এটা কি আক্ষরিক অর্থে এই ঘর কি আসলে আধ্যাত্মিকতার বিষয়, নাকি এই ফিজিক্যাল ঘরকে উনি বুঝিয়েছেন যে মানুষ যদি, এবং যে এই যে খাবার, এটা কি এই ফিজিক্যাল খাবার নাকি এটা আসলে আধ্যাত্মিকতার খাবার? যে আপনি যখন কোরআন পড়বেন, ঠিক আছে, বিসমিল্লাহ বলে শুরু করলেন, আপনি নামাজ পড়লেন, বিসমিল্লাহ বলে শুরু করলেন, বা কোনো একটা কাজ আপনি যখন আধ্যাত্মিকতার সেই কাজগুলো শুরু করবেন, তখন আপনি কি আল্লাহর কাছে আশ্রয় চাবেন এবং আল্লাহর কাছে সাহায্য চাবেন। তো ওই ওই প্রেক্ষাপট থেকে কিন্তু আসলে আপনি যদি মনে করেন যে আক্ষরিক অর্থে প্রযোজ্য, তাহলে আসলে ভুল বার্তা বা ভুল ব্যাখ্যাই আমরা সেখান থেকে পাবো এবং এখানে আমরা আসলে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেজন্য আসলে আমাদেরকে ভিন্নভাবে এই কোরআনকে যেমন আমরা গভীর বার্তা মনে করি, কোরআনের বিষয়বস্তু, কোরআনের আয়াতগুলোকে, হাদিসকে আসলে আমরা সেইভাবে ভাবিনি, ভাবি না বলেই আমরা মিসগাইডেড এই ধরনের মিনিং করছি, এই ধরনের ব্যাখ্যা আমরা প্রদান করছি যে আসলে খাবারের পূর্বে বিসমিল্লাহ বলতে হবে, না বললে তখন সেটা শয়তান খাবে। শয়তান শয়তান তো দৃশ্যমানই না, সে তো অদৃশ্য সত্তা। তার কি করে খাবার, মানুষের খাবার কেন দরকার হবে? তার তো দরকার আধ্যাত্মিকতার খাবার। নেগেটিভ সেন্সে আমি যদি বলি যে মানুষকে সে মিসগাইডেড করবে। এখন আপনি বিসমিল্লাহ বলে ঘরে ঢুকলেন, হুম, কিন্তু আপনার মধ্যে কি খারাপ চিন্তার উদয় হয় না? ঘরে ঢুকে কি মানুষ খারাপ কাজ করতেছে না, বা তারা কি শয়তানি কাজকর্ম করছে না? তাহলে আসলে কিন্তু এই এই অর্থে হাদিসটি আসলে আপনি কিন্তু এটার যথার্থ মানে খুঁজে পাচ্ছেন না যে আপনি যদি ঘরে প্রবেশ করার পূর্বে বিসমিল্লাহ বলেন, শয়তান ঢুকতে পারবে না। ঘরের মধ্যেই তো সব সকল খারাপ কাজকর্ম হচ্ছে, যত ধরনের নোংরামি, যত ধরনের খারাপ বিষয় আছে, ব্যভিচার থেকে শুরু করে সবকিছু। তো শয়তানকে কি আসলে এভাবে প্রোটেক্ট করা যায় বিসমিল্লাহ বলে? ঘরের মধ্যে সে কি ঘরে ঢুকবে না? তাহলে এটা আসলে এই হাদিসের এই অর্থে এই হাদিসটি প্রযোজ্য হতে পারে না কোনোভাবে। এখানে আধ্যাত্মিকতার বিষয় আছে, আধ্যাত্মিকতার শরীর বলেন, কক্ষ বলেন, ঘর বলেন, আধ্যাত্মিকতার খাবার বলেন, যে আল্লাহর স্মরণ, সেগুলা সেই অর্থে আসলে আহ বিষয়টাকে বুঝতে হবে। এইভাবে আমাদেরকে আসলে আহ হাদিসকেও আসলে আমরা যদি সাদা চোখে দেখার চেষ্টা করি, তাহলে আমরা আসলে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ওনার যে জ্ঞান, ওনার যে কথামালা, সেটার মধ্য থেকে আমরা এই মানেটা নিতে পারবো না। আমরা এইভাবে আমরা আসলে একেবারে সহজ সহজ সাধারণ সরল অর্থে এই কথাগুলোকে আমরা নবীর কথাগুলোকে নিলে আসলে সেটার কোনো মূল্য থাকবে না, সেটার কোনো মূল্য নেই। তবে আজকে এই পর্যন্তই। হাদিস বিষয়ে আরো কিছু চিন্তার উদ্রেক হয়েছে আমার মধ্যে। আমার হাদিসের আছে আপনার সহি অসহি নানা বিষয় আছে, যেই কারণে হাদিসের প্রতি আমার আকর্ষণ কম ছিল, কিন্তু রিসেন্টলি আমার কিছু চিন্তা এসছে আমার মাথায় যে আমি যখন যখন এই যে এই ধরনের আক্ষরিক অর্থে না গিয়ে যখন আমরা গভীর অর্থ, গূঢ় অর্থটা কোরআনের হাদিস থেকে বের করার চেষ্টা করব, তখন আমরা আসলে হাদিসের মাহাত্ম্যটা ধরতে পারবো এবং আমরা বুঝতে পারবো কোনটা সহি হাদিস এবং কোনটা অসহি হাদিস। সেই জন্য আমাকে বেশ ভাবাচ্ছে বিষয়গুলো, এবং হয়তো ভবিষ্যতে এই কোরআন গবেষণার পাশাপাশি ইনশাল্লাহ আহ হয়তো হাদিসের দিকেও আমি মনোনিবেশ করব এবং আরো একটি ইন্টারেস্টিং হাদিস নিয়ে পরবর্তী পর্বে আমি আবার আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।